ক্ষুদ্র শিল্প মিটার ওয়ারিং চলছে। যারা নতুন মিটার নেবে, ক্ষুদ্র শিল্প মিটার, মিটার নেওয়ার আগে সকল গ্রাহকের এভাবেই আগে একটা ওয়ারিং করে নিতে হবে পল্লী বিদ্যুতের ইলেকট্রিশিয়ান দ্বারা। তাই যারা মিটার নিতে চান তারা এটা ফলো করতে পারেন যে কিভাবে ওয়ারিং করতে হয়, কি কি লাগে। অনেকেরই সে ধারণা থাকে না যে মিটার ওয়ারিংয়ে কী জিনিস প্রয়োজন হয় কি। সেক্ষেত্রে এই ভিডিওটা দেখলে আপনারা বুঝে যাবেন, অন্য কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না, ইলেকট্রিশিয়ানকে বারে বারে ফোন দিয়ে বিরক্ত করতে হবে না। আপনারা নিজেরা জিনিসগুলো কিনে তারপর ইলেকট্রিশিয়ানকে ফোন দিয়ে ডেকে খুব সহজেই ওয়ারিংটা করে নিতে পারবেন। আমারই এক ছোটো ভাই মিল্টন, সে বিদ্যুৎ অফিসের সাথে সংযুক্ত, বটিয়াঘাটা খুলনা। যদি বটিয়াঘাটার আওতাভুক্ত কেউ হন তো তাকে ফোন করতে পারেন, সে আপনাদের ওয়ারিং সুন্দরভাবে করে দিবে। ধন্যবাদ।